এই জন্য সব কিছু আমি একসাথেই এটাকে ভেজে গুঁড়ি করে রেখেছিলাম, ওগুলো দিয়েই এখন আমি এটাকে এটাকে এখন আমি আমি এখন টমেটো ভর্তা করব। এর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল কড়াইটা গরম হয়ে গিয়েছে, লবণ দিয়ে দিচ্ছি। তারপরে একটা টমেটো দিয়ে দিলাম। আমি টমেটোগুলো আগে এইভাবে দেবো। এটা আমার টমেটো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। আমি এখানে আজকে এখন ভুনা খিচুড়ি রান্না করব। এর জন্য এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে কক মুরগি, এগুলোকে আমি এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এটা এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটু দারচিনি আর দুইটা শুকনো মরিচ আমি এভাবে কেটে দিয়ে দিয়েছি। এগুলোকে ভেজে নেব, ভেজে দিয়ে হালকা ভেজে নেব। এখানে আমি এক চামচের মতো সরিষা বাটা দিয়ে দেবো। এটা হচ্ছে মরিচ বাটা, শুকনো লঙ্কা বাটা আর কি। আমরা গুঁড়া মরিচ খাই না, এর জন্য বাটাটাই ব্যবহার করি। তো দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আর বাটা মশলার ইয়াগুলো কিন্তু এখন দিয়ে ইয়েগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আমি এখন এটাকে ভালো দেড় টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ি। আমি আনাম মশলাটা কম, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, উপরে তেল উঠে এসেছে। এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দেবো। এখন আমি নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। এটা আমি এখানে বেগুন ভাজবো, এর জন্য আমি ইয়ের সাথে বেগুন ভাজা হলে খেতে কিন্তু ভালো লাগে, খিচুড়ি হোক পোলাও হোক। লবণ দিয়ে দিলাম। এটা আমি আগে থাকতে মাখিয়ে রাখবো, এতে করে ভালো করে এটা নরম হয়ে যাবে। এই তো হলুদ দিয়ে দিলাম। আর একটুখানি এই মরিচ বাটা দিয়ে এটাকে আমি এখন মাখিয়ে রাখবো। আমার মাখানো শেষ, এটা রেখে দেবো। সবার শেষ আমি এটাকে ভাজবো। এটা প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিয়েছি। আমি এখন এটাকে ছিটি। এই তো দেখো আমার মাংস কষানো হয়ে গিয়েছে। এখন আমি চাল দিয়েছি, এখানে সিদ্ধ চাল আমি তিন পটের মতো নিয়ে নিয়েছি। এটাকে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো টমেটো।
আমি এই পাশে ভর্তার জন্য পেঁয়াজ রসুন টেলে নিয়েছি, মরিচ রসুন, আর এখানে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এই তো এখানে দিয়ে দেবো হচ্ছে চিংড়ি শুটকি, এগুলো দিয়ে আমি একসাথে টেলে নেব। এটা আমার খিচুড়িটা এখন পানি দিয়ে দেবো আমি একটু ঝোলের জন্য। আমি যেহেতু ঝরঝরা খিচুড়ি নেবো এর জন্য জয় যত কাপ চাল তত কাপ পানি দিয়ে দিয়েছি। আমি এখানে একটু কাঁচা পেঁয়াজ ব্যবহার করব, ঝাল ঝাল বেশি দিব না। কাঁচামরিচ একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এখন এই তো এটাকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেবো, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি এখন টমেটো ভর্তা করে নেবো। আমি এগুলো কীরকম করে নিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, ধনে পাতা আর একটু রসুন আমি এখানে নিয়েছি। আর হচ্ছে আমি শুকনো মরিচ আগে থেকে ভেজে গুঁড়ি করে রেখেছিলাম, ওগুলো দিয়ে এখন আমি এটাকে মেখে নেবো। আর শুকনো মরিচ এরকম করে গুঁড়ি করে রাখলে কী হয় আর কি, পরে যে কোনো সময় সহজে কাজে লাগে না, বারবার মরিচ টালতে হয় না, একটু মেশ করতে কষ্ট হয় না। এটা একটু ভালো করে মাখিয়ে তারপরে একটু টমেটোগুলো কীরকমভাবে এবার দিয়ে দিলাম একটু সরিষার তেল। এই যে চিংড়ি মাছের শুটকিটা ভর্তা করে নেব, এই জন্য সব কিছু আমি একসাথেই তেলে নিয়েছি, একসাথেই বাটা দেবো। তো পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো কালি জিরা। এখন এটাকে বেটে নেব।
C C C C G.
এখানে ধনেপাতা, রসুন আর মরিচ। এই যে তিন পদের ভর্তা। এই তো আমি বেগুনগুলো যে মাখিয়ে রেখেছিলাম, এখন এগুলোকে ভেজে নেব। আমার বেগুনগুলো দিয়ে একটু বাজেন, এই তো আমার বেগুন ভাজা শেষ, বেগুনগুলো সব ভেজে আমি উঠিয়ে নিয়েছি। আর এই পাশে আমার খিচুড়ি রান্নাও হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে আর কালারটা কত সুন্দর আসছে। এখন এগুলোকে আমি বেড়ে নেব। এই তো খিচুড়িগুলোকে আমি বেড়ে নিচ্ছি আর সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব। খিচুড়িগুলোকে আমি প্লেটে বেড়ে নিচ্ছি। আর এই পাশে বেগুন ভাজা আর এই তো সালাদও বানিয়ে নিয়েছি আমি। আর এই যে তিন পদের ভর্তা, টমেটো চাটনি আর হচ্ছে আচার নিয়ে নিয়েছি। আর এই তো সবাই মিলে এখন খেয়ে নিচ্ছি। কার কার আমার এই রান্নাগুলো ভালো লেগেছে তারা একটু লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না।